হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আসলে আমাদের অনেক ভাই কমেন্ট করতেছে, জানতে চাইতেছে। তো আজকে এখন আমি আমার ডিউটিতে আছি, কাজের সাইডে আছি। তো এখন কাজ একটু কম, তাই আপনাদের সাথে ভাবলাম একটু কথা বলি। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হলো বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি রাশিয়াতে কেমন লোক লোকবল রিক্রুট করতেছে, এটা নিয়ে অনেকে জানতে চাই ভাই এখন লোকজন নিতেছে কিনা, কোনো সমস্যা হইতেছে কিনা, বা বিভিন্ন কাজের সেক্টর সম্পর্কে জানতে চাইছে, যেমন কনস্ট্রাকশন কাজের চাহিদা কেমন, সেখানে কি লোক নিতেছে কিনা বাংলাদেশ থেকে, বা ওইসব কাজের স্যালারি কেমন। তো আসলে মোটামুটি অনেক বিষয় নিয়ে অনেকজন আসলে কমেন্ট করতেছে। তো ধন্যবাদ সবাই, আপনাদের সবাইকে যারা কমেন্ট করতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন। তো আজকে প্রথম যে কথাটা বলতে চাই সেটা হলো দু হাজার পঁচিশ সালে অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে অনেক লোকবল রাশিয়াতে রিক্রুট করা হয়েছে, সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে। সেটা হতে পারে আপনার পোলট্রি সেক্টরে, হতে পারে কনস্ট্রাকশন সেক্টরে, হতে পারে শিপ বিল্ডিং সেক্টরে, এছাড়াও ফুড প্যাকেজিং সেক্টর বা কৃষিকাজে, বিভিন্ন খামারের কাজে, বহু অনেক আসলে অনেক ধরনের সেক্টরে লোকজন রিক্রুট করতেছে বিভিন্ন কোম্পানি, ছোট ছোট কোম্পানি হোক বা বড় বড় কোম্পানি হোক, সকল ধরনের কোম্পানিতে সরকারি এবং বেসরকারিভাবে দুইভাবেই লোকজন আসতেছে। তো দু হাজার পঁচিশ সালে অলমোস্ট অনেক লোকজন আসছে বাংলাদেশ থেকে, not only Bangladesh, other country থেকেও আসছে। তো এসব ক্ষেত্রে আসলে কনস্ট্রাকশন সাইটে আসলে লোকজন একটু বেশি আছে। তারপর আপনার কিছু কিছু এরিয়া আছে যেগুলোতে আপনার ক্লিনার পজিশনে, মানে নর্মাল হেল্পার পজিশন বা ক্লিনার পজিশনে লোকজন আসতেছে। এছাড়া কিছু ইদানিং কিছু পোলট্রি সেকশন, পোলট্রি সেক্টরে আসলে লোকজন নিয়ে আসতেছে রাশিয়াতে। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আসলে কথা বললাম, লোকজন আসতেছে কিনা, তো অবশ্যই লোকজন আসতেছে এবং ভবিষ্যতে আরও আসবে। আশা করা যায় দু হাজার পঁচিশ সাল থেকে আসলে বেশি সংখ্যক লোকজন দু হাজার ছাব্বিশ সালে আসবে, যদি পরিস্থিতি সব কিছু ঠিক থাকে। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে, আপনারা জানেন, তো একটু ঝামেলা হতেই পারে। তো এখন আসি বেতন সম্পর্কে। তো যারা আসলে ক্লিনার সাইডে আসে, অ্যাকচুয়ালি ক্লিনার পদে যারা, এগুলা আসলে আনস্কিল বলাই চলে, স্কিল্ড কোনো ওয়ার্কার আসলে ক্লিনার সেকশনে আসে না, ক্লিনার সেক্টরে। তো এসব কাজে আসলে বেতনটা ওরকম বেশিও না। তো আপনারা ধরে নিতে পারেন অ্যাকচুয়ালি বিভিন্ন কোম্পানি ভেদে আসলে কোম্পানির নিজস্ব স্কেল থাকে, আসলে স্যালারি রুলস থাকে, ওইসবের উপর ডিপেন্ড করে স্যালারি হয়। বাট নর্মালি ধরা চলে আপনার পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার রুবেলের মধ্যেই বেসিক বেতনটা থাকা থাকে আর কি, এর বেশি হয় না যারা ক্লিনার পজিশনে আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
বাট কিছু কিছু কোম্পানি যদি আপনাদের একটু বেশি অফার করে সেটা প্লাস পয়েন্ট, বাট এর ভিতরেই থাকে, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের ভিতরে, পঞ্চাশের নিচেই থাকে। আর যারা অ্যাকচুয়ালি বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে কাজে আসেন তার মধ্যে স্কিল্ড এবং আনস্কিল্ডের বিষয়টা আছে। যারা স্কিল্ড তাদের বেতন আপনার বেশি হতেই পারে, সেটা আপনার হতে পারে ষাট থেকে আশি হাজার রুবেল বা পঞ্চাশ থেকে সত্তর হাজার রুবল এর ভিতরে হতে পারে। এটা ডিপেন্ড করে কোম্পানির ওপর, কোম্পানি আপনাদেরকে কীরকম অফার স্যালারি অফার করে নিয়ে আসতেছে। আর আনস্কিল্ড বা হেল্পার যদি ধরেন তাহলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুবেলের মধ্যে বেসিক বেতনটা হয়ে থাকে, তার বেশি সচরাচর হয় না হেল্পার পদে যারা আসে। তো বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন সময় সময়ের ওপর ভিত্তি করে স্যালারিটা একটু যারা সার্কুলার দেয় বিভিন্ন কোম্পানি একটু আপডেট করে দেয়। আর কৃষিকাজে, খামারি কাজে, এসব কাজে যারা আসে তাদের অ্যাকচুয়ালি আনস্কিল বলাই চলে। এসব আনস্কিল জবে আপনার পঞ্চাশ হাজার রুবলের নিচেই থাকে বেতন, সেটা আপনার কৃষিকাজ হোক, পোলট্রি ফার্ম হোক বা এসব যে যে ক্ষেত্রে হোক না কেন। তো এসব আনস্কিল্ড লোক অ্যাকচুয়ালি আনস্কিল্ড লোকই বেশি আসতেছে রাশিয়াতে এখন বর্তমানে, কারণ আপনারা জানেন রাশিয়া শীত প্রধান দেশ। তো স্কিল্ড লোকজন যারা আছে তারা অ্যাকচুয়ালি একটু ভালো জায়গায় প্রিফার করে যেখানে ঠান্ডার প্রবণতাটা কম। তো ঠান্ডার কষ্টটা অবশ্যই করতে হয় এখানে। তো এসব দিক বিবেচনা করে যারা স্কিল বা এক্সপিরিয়েন্স লোকজন তারা একটু অন্য দেশে প্রিফার করে, আর কারণ তারা টাকা এখানেও কামাবে ওইখানেও কামাবে। তো সেই দিক থেকে আপনার ঠান্ডা কেন কষ্ট সহ্য করবে, কারণ ঠান্ডা একটু না, অনেক ঠান্ডাই। আপনারা অবশ্য দেখতেছেন আমার অবস্থা, আমি কীভাবে বসে আছি। তো শিপ বিল্ডিং সেক্টরে যারা আসে তাদের বিভিন্ন পজিশন অনুযায়ী, তাদের কাজের সেক্টর অনুযায়ী স্যালারি হয়ে থাকে। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আমি আর লং করব না। তো আজকের ভিডিওটা যারা পুরোপুরি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানতে চায়, অনেকের কাছে হয়তো পৌঁছে যাবে আপনাদের এক একটি শেয়ারের মাধ্যমে। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।